রিহার্সাল চলছে। তো দেখো চিকু কিভাবে ফু দিয়ে এটা লিভিয়ে দেয়।
তো এই যে ভাতের লেয়ারগুলো দিয়ে দেবো মোটামুটি। এই যে আমাদের চিকুর অবস্থা দেখো।
উচিত মতো শক্ত হচ্ছে না একদম।
আগের দিনকে তো কনকনে ঠান্ডায় মানুষ অতিষ্ঠ, তবে আজকে সকালে ঘুম থেকে উঠে কিন্তু ওয়েদারটা দেখে সত্যি মনটা ভালো হয়ে গেছে। আজকে হলো রবিবার, আজকে বাবা আমাদের বাড়িতে আসবে। আজকের অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, তাও কিন্তু আমার লেট হয়ে গেছে। কেন হয়েছে একটু পরেই তোমরা জানতে পারবে। আর এখন এই তো এত সুন্দর ঝলমলে রোদ এসছে, ভাবলাম আমাদের এই উঠোনটাতে দাঁড়িয়ে একটু ব্রাশ করি, আর সাথে একটু রোদ পোহানোও হয়ে যাবে।
এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এই যে এখন বাইরে কি পরিমাণে রোদ, কালকে যা হারে মানে বৃষ্টি হলো, এরকম ঝলমলে রোদটা দেখে বেশ ভালো লাগছে। তো আজকে একটু লেট করেই উঠলাম, সকাল সকাল উঠেছিলাম। কি হয়েছে জানো তো, আমাদের চিকু ঘুমের মধ্যে বায়না করছে, মানে ওর কাছে শুয়ে থাকতে হবে। তো খানিকক্ষণ শুতে শুতেই আর কি দেরি হয়ে গেল। তো এখন গেল চিকুর পাপা একটু বাজারে, ওই মাংস টাংস আনবে। আর আজকে যেহেতু বাবা আসবে তো রান্না বান্না হবে। তো আজকে ভেবে আছি একটু ফ্রায়েড রাইস করবো আর চিলি চিকেন করবো, তার কারণ বাবা এটা খেতে খুব ভালোবাসে, সেই কারণে আর কি। তো ও আর কি বাজারে গেল, আর আমি এখন এই ব্রাশ করছি। এবার বাসি কাজকর্মগুলো টুকটাক সেরে নেব। আর চিকু এখনো পর্যন্ত ঘুমোচ্ছে, তো ভাবলাম তোমাদের সামনে এসে একটু কথা বলি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগের দিনকে তো জামা কাপড় কিছুই শোকায়নি, ওই ভেজা অবস্থাতে চেয়ারের মধ্যে রেখে দিয়েছিলাম, আর সকাল হতে সেগুলোকে আগে শুকিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু রবিবার, অনেক জামা কাপড় আর কি ধোয়া কাচা রয়েছে, তারপরে তো মেলতে হবে। ততক্ষণ এগুলো আর কি ভালো করে শুকিয়ে যাবে, তো একটা একটা করে এখানে মেলে দিচ্ছি। একটু পরে ব্ল্যাঙ্কেটটাও মেলে দেবো। রবিবার হলে কি বলতো, অন্য দিনের তুলনায় একটা অনেকটাই কাজ থাকে। তবে এখন করে তো চিকুর পাপার পায়ের যা অবস্থা, খুব একটা ভারী ভুরি কাজ আমাদের তো হয় না করা। আগে যেরকম পুরো বাড়ি ক্লিন করতাম, এরকম অনেক এক্সট্রা কাজ করতাম, সে তুলনায় এখন কিন্তু একটু কমই হয়। কয়েকদিন ধরে ভাবছি আমার ঘরের পাশে যে একটা সরু বারান্দা মতন স্পেস রয়েছে, সেটা একটু ডেকোরেট করব, তবেই সময়ের জন্য আর হয়ে উঠছে না। এই তো আজ বাদে কাল আর কি আসছে বড়দিন, তারপরে যখন দিনটা একটু একটু করে বড় হয়ে যাবে তখন কিন্তু হাতে আমরা অনেকটা সময় পাবো, আর এত তাড়াহুড়ো করতে হবে না। তখন কিন্তু তোমাদেরকে সঠিক সময় ভিডিও দিতে পারবো এবং এক্সট্রা কাজকর্মগুলো করতে পারবো।
আজকের তো রবিবার, সকাল থেকে তো ভিডিও শ্যুট করেছি, তবে আগের দিনের মানে শনিবারের ভিডিওটা তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো রবিবার দিনকে কোনো রকম ভিডিও তোমাদেরকে না দেওয়ার কারণে তোমরা অনেকেই কমেন্ট করেছো, দিদিভাই আজকে কেন ভিডিও দিলে না, তুমি ভালো আছো কি না, সুস্থ আছো কি না, তোমার কী হয়েছে। তোমরা যে এত এত কমেন্ট করেছো না, সত্যি আমার মনটা ভালো হয়ে গেছে। আর শুধু মনে হচ্ছিল যে আমার বন্ধুরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে। তোমাদের কাছে একটাই কথা যে তোমরা সব সময় আমার পাশে এইভাবেই থেকো। কি জানো তো, আমি কিন্তু আপ্রাণ চেষ্টা করি যে প্রতিদিন তোমাদেরকে ভিডিও দেবো, তোমাদের সাথে কথা বলবো, তোমাদের কমেন্ট পড়তে তো আমার ভীষণ ভালো লাগে। তবে না সেগুলো এক এক সময় হয়তো দেখা যায় প্রচণ্ড পরিমাণে কাজের চাপ থাকলো, তখন হয়তো ভিডিওটা আর দেওয়া হয় না। তারপরে ভাবলাম ডাব কিনবো, কিন্তু ডাবের যা দাম বলছে, দাম শুনে আমার আর কেনার ইচ্ছে হয়নি। এক একটা ছোট ছোট ডাব, সেগুলো বলছে 50 টাকা 60 টাকা, কোনো মানে হয়? তো আমি দাম করে আর কি ভিতরে চলে এসেছি, ডাব আর নেওয়া হয়নি। আর দেখলে তো চিকুর পাপাও বাজার থেকে চলে এসছে। আর আজকে যেহেতু বাবা আসবে সেই জন্য রান্নাবান্না তো করতে হবে। তার আগে ভাবলাম স্নান করে ঠাকুর পুজো করব, তার আগে একটু চা খেয়ে নেওয়া যাক। চাটা একটু বেশি হয়ে গেছে আজকের এক কাপ মতন, তো চিকুর পাপা বললো তুমি তাহলে খেয়ে নাও। তো ওই যে দুজনে মিলে বসে খানিকক্ষণ আর কি কী রান্নাবান্না হবে একটু প্ল্যানিং করলাম, কখন কোনটা কী করতে হবে। তারপরে এই যে আমি স্নান করে নিয়েছি, আর এরপরে ঠাকুর পুজোটাও করে নেব। আর চিকুও দেখো ঘুম থেকে উঠেই আর কি আমার কাজ বাড়ানোর জন্য চলে এসছে। জামা কাপড়গুলো প্রত্যেকটা নিচে নিচে সব ফেলে দিচ্ছিলো, একটু বকা দিতে দেখো চুপ হয়ে গেছে আর দেওয়ালে হেলান দিয়ে রয়েছে। ওকে দেখলে মাঝে মাঝে হাসিও পায়, মায়াও লাগে। সারাদিন তো একা, আর ভাবছি একটু পরে ওকে উপরে ওর যে মিমি থাকে ওনার কাছে দিয়ে দেবো। ওখানে থাকলে তখন কিন্তু বেশ খেলাধুলো করে, অতটার বায়না করে না, এই আর কি। আর লাবণী বলেছ কাল ভিডিও দাওনি, আমি যে কতবার চেক করেছি বারবার মনে হচ্ছিল এখনই হয়তো তুমি ভিডিও দেবে, বাট দাওনি। সত্যি বলতে আমি তোমার ফ্যান হয়ে গেছি, ভালো থেকো। তো লাবণী তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর একটু আগেই তো বললাম কী কারণে ভিডিওটা দিতে পারিনি, তোমরা এইভাবে আমার পাশে থেকো। আর এই যে ঠাকুর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আর আমার রাধা মাধবের জন্য এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছ, আমি নিজে হাতে বানিয়েছিলাম, এই রকম আর কি একটা চাদর বানিয়ে দিয়েছি। এরকম না আরও একটা সোয়েটার আমার ছিল লাল আর হচ্ছে গিয়ে সাদা আর কি। তো সেটা না কোথায় রেখেছি, ওটা গণেশ ঠাকুরের জন্য শালটা ছিল, সেটা আমি আর না এখন খুঁজে পাচ্ছি না। এই ঘর বাড়ি চেঞ্জ করা মানেই এরকম হবে, কোনটা কোথায় হটকে যায় সেটা আর খুঁজে পাওয়া যায় না। বেশ কয়েকটা ছোটোখাটো এরকম জিনিস না সেগুলো আর খুঁজে পাচ্ছি না কোথায় আছে, মানে খুঁজে আবার দেখতে হবে। আর ছুটির দিন হলেই আমার কিন্তু একটু পরোটা আর এরকম ঘুগনি খেতে ইচ্ছে করে। আমার পেটাই পরোটা ভীষণ ভালো লাগে, সেই জন্য চিকুর পাপা দেখো ঘুগনি আর পরোটা নিয়ে চলে এসছে। ওর পাপা কিন্তু ঘুগনিটা খায় না, শুধু চায়ের সঙ্গে একটু পরোটাটা খায়, আর আমি পুরোটা কিন্তু ঘুগনিটাই খাই। আর চিকুও কিন্তু এরকম খাওয়ার ফ্যান হয়ে গেছে, তো ওকে এক দুগাল দিয়েছিলাম। তারপরে কিন্তু আমি এদিকে ভাতে ভাতও বসিয়ে দিয়েছিলাম, আর এখন ওকে খাইয়ে দিচ্ছি। সকালবেলা হলে ওকে এরকম ভাতে ভাত খাইয়ে দিলে ওর পেটটাও অনেকক্ষণ ভরা থাকলো, তাহলে ওর উল্টোপাল্টে ম্যাগি বা এটা ওটা খাওয়াতে হয় না। আর এপি ডেলি ব্লগ আইডি থেকে এক বন্ধু বলেছ তোমার ভিডিও তোমার কথা খুব ভালো লাগে, তো তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তো এই যে চিকুকে এখন খাওয়াতে বসেছি, ওর ভীষণ খিদে পেয়ে গেছিলো, ওই জন্য মনে হয় এত খিটখিট করছিল আর কি। মানে চিকু ঠিক পুরো আমার মতন, আমার যেরকম মানে খিদে পেলে কিছু মানে না পেলে আমার মনে হয় যেন পৃথিবীর সব থেকে দুঃখী একজন মানুষ আমি। আমার মানে খিদে পেলে কিছু না কিছু খেতেই হবে আর কি। আর ও তো ছোটো, সেরকম কিছু বলতে পারে না যে ওর খিদে পেয়েছে খাবে বা কিছু। ও দেখছি প্রচণ্ড ঘ্যান ঘ্যান করছে সব বিষয়ে। আর এমনিতেও আমার একটু স্নানটা করতে দেরি হয়ে গেল আর কি, তো সেই জন্য আমি আলু ভাতটা আর কি মানে ভাতে ভাত রান্না ওদিকে হচ্ছিলো, আর আমি এদিকে হচ্ছে গিয়ে স্নান করে ঠাকুর পুজোটাও সেরে নিয়েছি। তো এখন ওকে এই যে ঘি ভাত খাইয়ে দিচ্ছি, এরপর এবার সেই দুপুরে আমরা যখন খাবো 1:30 2টোর সময় ওকেও তখন খেতে মানে দেবো আর কি। তো ওকে এখন বসে বসে খাওয়াচ্ছি, আর তাড়াহুড়োর মধ্যে আমি আর সিঁদুর টিপ পরার আর সময় পাইনি, এইভাবে আর কি বসে পড়েছি। তো আগে ওকে খাইয়ে ঠান্ডা করি, তারপর বাদবাকি কাজকর্ম করতে থাকো, আর তোমরা ভিডিওটা দেখো।
আর আশালতা দিদিভাই বলেছ তুমি, চিকু, চিকুর পাপা তোমরা সবাই কেমন আছো? চিকু সুন্দর করে বাবু হয়ে বসতে শিখে গেছে, খুব ভালো। তোমরা পাউরুটি খাওয়ার আগে চাটুতে অথবা রুটিটা একটুখানি জালে সেঁকে নেবে, তাহলে দেখবে গ্যাস অম্বল হবে না। প্রথমেই বলি হ্যাঁ দিদিভাই আমরা সবাই খুব ভালো আছি। আর চিকু হ্যাঁ আগের থেকে কিন্তু বাবু হয়ে বসতে শিখে গেছে, ওকে আর অতটা বলতে হয় না।
আর আগে
আগের দিনকে যে আমরা পাউরুটি খাচ্ছিলাম সেটা কিন্তু সেঁকেই নিয়েছিলাম। দেখবে নিজেরা বাড়িতে থাকলে অতটা কিন্তু কাজের চাপ থাকে না, তখন একটু একটু হচ্ছে হবে এরকম হয়। কিন্তু যখন দেখবে আমরা শুনি বাড়িতে কেউ আসবে, তখন কিন্তু মাথার মধ্যে একটা চিন্তা ঘুরতে থাকে যে কতক্ষণে রান্নাবান্না আর কি সারবো। আর আজকে তার উপরে হয়েছে লোডশেডিং, এত পরিমাণে লোডশেডিং হয়েছে। আমরা আগে যে বাড়িটাতে থাকতাম ওই দিকের লাইনটা কিন্তু আলাদা আর এই দিকের লাইনটা আলাদা।
ওখানে কিন্তু কারেন্ট যায় না বললেই চলে, তবে এখানে দেখছি মোটামুটি সারাদিনে একটু হলেও কিন্তু কারেন্ট যাচ্ছে, যেটা কিন্তু অনেকটাই অস্বস্তিকর। দেখবে আমরা কারেন্টের আলোতে সমস্ত কাজ করে অভ্যস্ত, আর সেখানে কারেন্ট না থাকলে না কিছু যেন করতেই ভালো লাগে না। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেডরুমটা কিন্তু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এই যে বেডরুম পরিষ্কার হয়ে যাওয়া মানে একদম 80% কিন্তু কাজ হয়ে যাওয়া। সকালে তো উঠেই বাসি ঘর বারান্দা ঝাড় দেওয়া মোছা হয়ে গেছে, আর এখনই তো সোজা চলে এসেছি রান্নাঘরে। এখন কিন্তু পুরোটাই লোডশেডিং অবস্থাতেই আমি রান্নাবান্না করেছি এমার্জেন্সি লাইট নিয়ে। মোটামুটি ফ্রায়েড রাইস আর চিলি চিকেনের জন্য যা যা লাগবে সমস্তটাই জোগাড় করে নিয়েছি। আর এদিকে একটু কয়েকটা চিংড়ি ছিল সেগুলোও ভেজে নিয়েছি। ফ্রায়েড রাইসটা আজকে কিন্তু একটু মিক্সডভাবে করার চেষ্টা করব, সাথে একটা ডিম ফেটিয়েও দেবো। আর এদিকে চিকুর জন্য আলু ফুলকপি দিয়ে একদম আঝোলাভাবে রান্না করেছি। বাচ্চাদের তো বেশি রিচ দেওয়া ভালো নয়, চিকুর শরীর বুঝে আমি ওকে খাওয়া দাওয়াগুলো সবসময় দিয়ে থাকি। আর এদিকে দেখো রাইসটা একদম রেডি হয়ে গেছে 80% মতন। তো এবার কিন্তু আমি চালটাকে নামিয়ে নেব, নিয়ে খানিকক্ষণ কিন্তু জল ঝরাতে দেব। আর দেখো এর উপরে কিন্তু আমি একটু তেল আর একটু এলাচ লবঙ্গ দিয়েছি, তেজপাতা, যার জন্য কিন্তু সুন্দর একটা গন্ধ বারোচ্ছিলো। আর সাথে কিন্তু একটু লেবুর রসও দিয়েছি, যার জন্য চালগুলো এত সুন্দর ঝরঝরে হয়ে গেছিলো, একটার সঙ্গে কিন্তু একটা একদমই লেগে যায়নি। আগে কিন্তু জানতাম না চালগুলো ভেঙে যেত কিংবা জাব হয়ে যেত, যার জন্য কিন্তু বিরিয়ানি বলো বা ফ্রায়েড রাইস বলো অতটা কিন্তু টেস্টটা ঠিক হতো না। আর এখন কিন্তু খুব ভালোভাবে শিখে গেছি বিরিয়ানি আর ফ্রায়েড রাইস করতে। আর দেখো ফ্রাইড রাইসের জন্য আমি ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম সুন্দর করে কিন্তু এরকম লম্বা লম্বা ভাবে আর কি কেটে নিয়েছি। আর এখন পুরোটাই কিন্তু ঘি দিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে তো দেখলে কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাও কিন্তু ভেজে নেব। গ্যাসের দুদিকেই কিন্তু রান্না বসিয়ে ঝটপট কিন্তু রান্না সেরে নেব ভেবেছিলাম, তারপরেই একটা মুশকিল হয়ে গেছে। এত পরিমাণে লোডশেডিং হচ্ছে, যার জন্য আমার মশলাটা তো পেস্ট করা হয়নি, বিশেষ করে আদা রসুন, তো সেটা তো মাংস তো অবশ্যই লাগবে। লাস্টে কারেন্টের অপেক্ষা করতে করতে আমার যে হামানদিস্তাটা ছিল সেটার মধ্যে আমাকে মশলাটা পেস্ট করে এখন এই যে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। এই যে চিলি চিকেন যেভাবে আর কি ম্যারিনেট করে, একটু ময়দা, কর্নফ্লাওয়ার, হলুদ, লঙ্কা, জিরে, ধনে আর আদা রসুনের পেস্টটা তো আর করতে পারিনি, হামানদিস্তা একটু থেতো করে নিয়েছিলাম। ভাবছি আর কয়েকদিনের মধ্যে একটা শিলনোড়া কিনতে হবে, ভেবেছিলাম কিনবো না, কিন্তু এখানে যে পরিমাণে লোডশেডিং শুরু হয়েছে ভাবছি একটা কিনে নিতেই হবে। আর এদিকে কিন্তু দুপুরে রান্নাবান্না রেডি হয়ে গেছে। তো ওদিকে কিন্তু 11টার সময় বাবা চলে এসেছিলো, আর এখনই তো চিকুর পাপাকে আর বাবাকে খেতে দিচ্ছি। এখনও কিন্তু লোডশেডিং রয়েছে, তারপরেও এমার্জেন্সি জেলে ওদেরকে খেতে দিতে হয়েছিল। আর তখন যেহেতু কারেন্ট ছিল না, যতটুকু না করলেই নয়, আমি শুধু রান্নাবান্নাটুকু সেরে রান্নাঘর থেকে বেরিয়ে এসেছিলাম। তারপরে প্রায় 2 ঘন্টা বাদে কারেন্ট আসে, আর আমি এখন এই যে রান্নাঘরের কাজগুলো সারতে হবে।
আর এই দিকে একদম পুরো না বন জঙ্গল বলতে পারো, আর পুরো বাগান রান্নাঘরের দিকটাতে। তো সেই জন্য জানালাটা বন্ধ করে দিয়েছি, দিয়ে এখন টুকটুক করে কাজগুলো করে নেব। রান্নাঘর এরকম ছড়িয়ে ছিটিয়ে রাখতে আমার একদমই ভালো লাগে না। যতক্ষণ না রান্নাঘরটা আমার মনের মতন নিট অ্যান্ড ক্লিন হচ্ছে, আমার যেন মনের মধ্যে একটা অস্বস্তি হতেই থাকে। এরপরে দেখবে বিকেল হয়ে গেলে তখন এগুলো আর করতে ইচ্ছা হবে না, তখন যেন মনে হয় হচ্ছে হচ্ছে করতে করতে আর সেটা আর হবেই না। সেই জন্য ভাবছি এই দুপুর থাকতে এগুলো সমস্তটা সেরে নিই, তারপরে বাদবাকি কাজ আর কি দেখা যাবে। আমার কি মনে হয় জানো তো, আমি যে কাজটাতে হাত দেবো সেই কাজটা একদম নিট অ্যান্ড ক্লিন হবে, হয়তো একটু দেরি হয় হোক, কিন্তু দ্বিতীয়জন আর কাউকে যাতে সেখানে হাত না দিতে হয়। সেই জন্য কিন্তু আমার ঘর বাড়ি এত টিপটপভাবে থাকে। একটা ছোট বাচ্চা, সাথে ইউটিউব, প্রতিদিন ভিডিও দেওয়া, সমস্ত কিছু ম্যানেজ করা কিন্তু চারটিখানি কথা নয়। দেখবে যারা আর কি ইউটিউব সম্বন্ধে যাদের কোনো নলেজ নেই, তারা দেখবে হয়তো ভাবে ওই তো ভিডিও করে পোস্ট করে দেয়, কিন্তু তার পিছনে যে কতটা কষ্ট থাকে এটা যারা করে তারাই কিন্তু জানবে। তো সেই জন্য আমি মনে করি যে সমস্ত কিছুই কিন্তু আমরা করতে পারবো, এতে আমাদের মনের জোর লাগবে এক নম্বর, আর দু নম্বর হচ্ছে যে কাজটা যখনই করব একদম পারফেক্টভাবে সেই কাজটা করতে হবে, আর যখনকার কাজ তখন করতে হবে। আমরা যদি কাজ ফেলে রাখি সেই কাজ আমাদের দ্বিগুণ বেড়ে যাবে, তারপরে দেখবে সেই কাজটা কিন্তু সঠিকভাবে হবে না, আর একটার পর একটা কাজ লেগেই থাকবে। আরও একটা কথা কি জানো তো, সংসারে কিন্তু কাজের শেষ নেই, যত তুমি কাজ করো না কেন কাজ শেষ হবে না। সেই জন্য একটা ডিসিপ্লিন মেনে কিন্তু আমাদের কাজকর্ম করতে হবে, তাহলে আমাদের দৈনন্দিন কাজকর্ম কিন্তু অনেক সহজ হয়ে উঠবে। আর ডলি রয় বলেছ, আমি তোমার ভিডিও প্রতিদিন দেখি, আমি আলিপুর দুয়ার থেকে তোমার ভিডিও দেখছি, তোমার ভিডিও খুব ভালো লাগে। তো ডলি, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থেকো। আর রান্নার শেষে কিন্তু আমার গ্যাস কাউন্টার টপটা এবং সেলফ এরিয়া সুন্দর করে মুছে নিতে হয়, অন্তত আধ ঘন্টা কিংবা এক ঘন্টা সময় তো দিতেই হয়। সকালে যখন রান্না করছিলাম তখন দেখব ওই মাছের তেল কিংবা মাংসের ঝোল ঝাল আর কি ওদিকে ছিটকে লাগে টাইলসে, যেটা দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। তো ওই জায়গাগুলোও কিন্তু এঁঠো হয়ে গেছে, সেজন্য সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। একটা ভিম লিকুইড দিয়ে একটুখানি ঘষাঘষি করে নিতে হয়, আর তারপরে একটা শুকনো কাপড় দিয়ে মুছলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়। যে কোনো জায়গা কিন্তু অল্প থাকতে থাকতে পরিষ্কার করে নিতে হয়, তাহলে আর বেশি সময় দিয়ে আর খাটতে হয় না। আর পারমিতা বলেছ, কেমন আছো দিদি ভাই? আমি ছোট মেয়েকে নিয়ে তো তোমার ভিডিও দেখার আর সময় পাইনি, তবে আজকে সময় পেয়ে তোমার ভিডিওটা দেখলাম, তোমার ভিডিও খুব ভালো লাগলো। তো পারমিতা, তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, আমি কিন্তু জানি ছোট বাচ্চা নিয়ে সংসারে কাজকর্ম করা, নিজের জন্য সময় বার করা কিন্তু অনেকটাই টাফ হয়ে যায়, তাও যে তুমি সময় করে আমার ভিডিও দেখেছো এবং কমেন্ট করেছো, আমি অনেক খুশি হয়েছি।
কি জানো তো, আমার একটা ব্যাড হ্যাবিট রয়েছে, সেটা হলো আমি 5 মিনিট 10 মিনিট অন্তর যাই কাজ করি না কেন আমাকে একটু হাত ধুতে হয়, বিশেষ করে রান্নার সময় আর কি। আর তখন আমার হ্যান্ড ওয়াশ প্রচুর লাগে, সেই জন্য আমার দুটো বাথরুমে, আমার বেসিন এরিয়া এবং রান্নাঘরে আমি এরকম হ্যান্ড ওয়াশ দিয়ে রেখেছি। এই যে স্যাভলনের প্যাকেটটা দেখছো, প্রায় 5 থেকে 6 মাস হয়ে গেছে, বড় একটা প্যাকেট নিয়ে নিয়েছিলাম, এটা অনেক দিন ধরে কিন্তু ব্যবহার করছি। এগুলো কিন্তু ডাইরেক্ট তোমরা একটু ব্যবহার নাও করতে পারো, যেহেতু অনেকটা ফেনা হয় তো। আমি কি করি, অর্ধেক বোতল কিন্তু হ্যান্ড ওয়াশ নিই আর অর্ধেকটা জল ভরে নিই, তাহলে কি হয় অনেক দিন পর্যন্ত কিন্তু হ্যান্ড ওয়াশটা থাকে এবং অল্পেতেই কিন্তু ফেনা হয়ে যায়। তো দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে, মোটামুটি আমার 1 মাস কিংবা 2 সপ্তাহ 3 সপ্তাহ আর কি এইভাবে কিন্তু হ্যান্ড ওয়াশটা আমার ব্যবহার হয়ে যাবে। আর রান্নার সময় যেহেতু আমি খাওয়ার জল ব্যবহার করি, কয়েকটা জলের বোতল ফাঁকা হয়ে গেছে, সেগুলো এখন প্রত্যেকটা ভরে এই বাস্কেটের মধ্যে রেখে দিচ্ছি। আর রুমা দিদিভাই বলেছ, Dipa তোমার মশারিটা খুব সুন্দর, কোথা দিয়ে কিনেছো, দাম কত নিয়েছে? এটা আমি অনলাইন থেকে কিনেছিলাম ফ্লিপকার্টে, মোটামুটি ওই 500 550-র মধ্যে আর কি পেয়ে গেছিলাম। আর সোনু ভ্লগ আইডি থেকে বনু বলেছ, দিদিভাই তোমার মতন একটা মশারি আমারও ছিল, তবে এটা না খুব একটা ভালো নয়, আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, তো ভালো না হওয়াতে আমি রিটার্ন করেছি। অনলাইনের জিনিস কি জানো তো, এগুলো একটু বুঝে নিতে হয় যে সবার ভালো এসছে মানে তোমারও ভালো আসবে এরকমটা কোনো কথা নয়, কিংবা সবার খারাপ এসছে মানে তোমারও যে খারাপ আসবে এরকম কোনো কথা নয়। এগুলো আমি দেখেছি কি এগুলো খানিকটা লাকের ব্যাপার হয়ে থাকে জানো তো, অনেকের ক্ষেত্রে ভালোও কিন্তু আসে। তবে মশারিটা কিন্তু 5 স্টার রেট রয়েছে, অনেকেই কিন্তু এই মশারিটা নিয়েছে। আর এখন এই তো চিকু সারা দুপুর ঘুমায়নি, আর এখন এই যে ভাবলাম ওকে একটু রেডি করিয়ে দিই। বিকেলের পর থেকে তো বেশ ওয়েদার আবার ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে তো প্রচুর ঠান্ডা হাওয়া হচ্ছে। তোর পাপা বললো ওকে একটু রেডি করিয়ে দাও, ওকে তাহলে নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসবো। আর সকালে স্নানের পরে সেভাবে কিন্তু ওকে আর তেল টেল মাখানো হয়নি। আর এখন এই তো নিভিয়া সফট যে ক্রিমটা রয়েছে সেটা পায়ে হাতে মুখে ভালো করে মাসাজ করে দিয়েছি। আর এখন মোজা ফুল প্যান্ট দিয়ে একদম ফুল প্যাক করে দেবো, তাহলে ওর বাবার সঙ্গে গিয়ে ঘুরে আসতে পারবে। আর প্রেয়সী বলেছ, ছোট বাচ্চা নিয়ে ঘরের কাজকর্ম করা কী যে জটিল সেটা আমি খুব ভালো করে জানি। চিকুর থেকে ছোট বয়সের একটা বাচ্চা আমার রয়েছে, বুঝতে পারি কতটা কঠিন হয়ে যায়। তবে তুমি কত সুন্দর ছোট বাচ্চা নিয়ে ঘরবাড়ি গুছিয়ে রাখো। প্রথমেই বলি, চিকু আগে প্রচুর দুষ্টুমি করতো। বাচ্চাদের না আমরা যেরকম শেখাবো ওরা কিন্তু ঠিক সেরকমই শিখবে। ওদের খেলার জন্য না পার্টিকুলার একটা জায়গা করে দেবে, তাহলে কি করবে জানো তো, ওরা খেলনা নিয়ে এদিক ওদিক আর যাবে না, ওরা একটা জায়গাতেই খেলবে। চিকুর ক্ষেত্রেও ঠিক সেরকম, চিকুর একটা খেলার জায়গা রয়েছে। মাঝে মধ্যে দেখা যায় দু একটা খেলনা নিয়ে বিছানায় উঠতে চায়, তখন একটু হাঁকা বকা করতে কিন্তু তখন সুরসুর করে নেমে যায়। যেমন ধরো এই যে নিচে ও এখানে বসে খেলাধুলো করছে, হাঁটকাচ্ছে, সেই জন্য কিন্তু বিছানায় আর উঠছে না। আমার বিছানা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে। ওদের একটা খেলার জায়গা করে দিতে হবে, আর ওদেরকে একটু মাঝে মাঝে বুঝতে হবে যে ওরা ঠিক কী চাইছে।
এই যে দেখো না, চিকুকে যে রেডি করছি, ছোটোখাটো একটা যুদ্ধ বলা চলে। এত বিরক্ত করছে, একবার শুচ্ছে বসছে হেলে যাচ্ছে, তাকে ঠিক সোজা সাপটা করে আবার আমাকে রেডি করে তারপর আমি স্বস্তি হয়েছে। তো এখন ওর পাপা ওকে নিয়ে একটু বেরিয়েছে, আর আমি সেই সময় আর কি ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর এখন সন্ধেটা দিয়ে নিচ্ছি। বাবা ওই 4টে 4:30 নাগাদ বেরিয়ে গেছিলো, আর চিকু সে কি কান্না, অনেক কষ্টে থামিয়ে ভুলিয়ে ভালিয়ে ওর পাপা এখন ওকে নিয়ে একটু বেরিয়েছে। তারপরে দেখো চিকু তো চলে এসছে, সন্ধেবেলা ওকে একটু জল বিস্কুট খাইয়ে দিলাম, আর এখন এই তো ওকে একটু বই নিয়ে বসাবো। সাফা ক্র্যাপ আইডি থেকে এক বন্ধু বলেছ, দিদিভাই একদিন তোমার ঘরটা পুরো ঘুরিয়ে দেখাবে। আমি অবশ্যই দেখাবো আমার ঘরটা একদম সুন্দর করে ঘুরিয়ে।
এ ফর কি বলো?
তোমরা প্রায় অনেকে বলছো হোম ট্যুর দাও, কিচেন ট্যুর দাও, আমি অবশ্যই চেষ্টা করব।
এ ফর এটা কি? বি কি করছে? বি ফর কি বলো? সি ফর কি বলো? সি ফর কি বলো? সি ফর কি? ক্যাট। আর ডি ফর কি দেখো? এগ। আর এফ ফর কি? এফ ফর কি এটা বলো? এফ ফর কি বলো? ফিশ। আর জি ফর?
আর বুলটি বলেছ কত সুন্দর রান্নাঘরটা একদম পরিষ্কার ঝকঝকে করে নিলে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। আমার নাম বুলটি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে বুলটি, তোমার নামটা বলে দিলাম। আর এই যে এখন চিকুকে বই নিয়ে বসিয়েছি, ওকে একবার সন্ধেবেলা বসালে ওর যে কী পরিমাণে কষ্ট হয়, তখন ও আর সোজা হয়ে বসতেই পারে না। আর চিকুর কাণ্ডটা শুধু দেখো।
এই যে আমাদের চিকুর অবস্থা দেখো, ছেলে আমার এত পড়াশুনো করছে, দেখো ঘুমিয়ে পড়েছে। আমি শুধু রান্নাঘরে গেছি, ভাতটা আর কি মানে যেহেতু জানি যে ঠান্ডা হয়ে যাবে, তো সেই জন্য আর কি রান্নাঘরে গেছিলাম না, মানে চালটা ভিজিয়ে রাখার জন্য। তো এসে দেখছি কি সে ঘুমিয়ে পড়েছে। দেখো শুধু একবার, সারা দুপুর ঘুমায়নি, এখন কিভাবে শুয়েছে দেখো শুধু। আমি বই নিয়ে বসিয়েছি, বেচারা ঘুমিয়ে গেছে। এখন যে ঘুমাচ্ছে তো রাতে আর ঘুমোবে না, মানে কি যে জ্বালাতন করে না সারাক্ষণ। রাতে আমরা ঘুমিয়ে পড়বো তো, এবার ও ধরো একবার উঠে বসবে, একবার কোথায় একা একা নামতে যাবে, আমার ওই টেনশানে আমার ঘুম হয় না, মানে এমন ছেলে। ওই জন্য আমি ওকে দুপুরে করে ঘুম পাড়াই, কিন্তু আজকে আর একদমই ঘুমালো না। তো ভাবলাম খেলছে যখন খেলুক। আর এখন দেখো ওরকম মানে প্রথমে যখন লেখাচ্ছে একটু এরকম ঝিমোচ্ছে, আর এখন পুরো ঘুমিয়েই পড়েছে। তো খানিকক্ষণ নয় ঘুমাক, 8টা 8:30 বাজলে নয় ওকে আবার উঠিয়ে দিতে হবে। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো চিকু তো ঘুমিয়ে পড়লো, কী আর করা যাবে, ওকে এখন বেডরুমে না দিয়ে আসছি না, কোথায় মশা টশা বসতে পারে, এখানে যেহেতু আমি আছি, তো সেই জন্য ভাবলাম খানিকক্ষণ এখানে থাক, আধ ঘন্টা এক ঘন্টা ঘুমিয়ে যাক, তারপর ওকে জোর করে ওঠাতে হবে, তা না হলে রাতে আর ঘুমোবে না।
আগের দিন থেকে আর কি চেয়ারে ভর্তি জামা কাপড়গুলো ছিল, সেগুলো এখন প্রত্যেকটা ভাঁজ করে নিয়েছি। আমাদের প্রত্যেকের জামাগুলো আর কি ভাঁজ করে নিয়েছি, তারপর যারটা যেখানে থাকে প্রত্যেকেরটা আলাদা আলাদা করে রেখে আসবো। তো এরই মধ্যে চিকুর পাপাও এসে যায়, তো ওর সঙ্গে এখন কী বক বক করছিলাম ঠিক আর খেয়াল পড়ছে না। আর এখন এই যে চিকুরও ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই কি একটা বায়না করছিল জানো তো। আর ওর পাপা ওকে একটুখানি হাঁকি দিতে আমার কাছে এসে এখন বলছে যে পাপা বকেছে বকেছে করছে আর কি। তো আমি ওকে এখন বোঝালাম যে দাঁড়াও এগুলো আমি রেখে নিই, তারপরে দেখছি তোমাকে কেন বকেছে।
হ্যালো বন্ধুরা, এখন যেহেতু কারেন্ট চলে গেছে, চিকুর এখন হ্যাপি বার্থডে রিহার্সাল চলছে। তো দেখো চিকু কিভাবে ফু দিয়ে এটা লিভিয়ে দেয়। সরে যা দূর থেকে ফু দিতে। গরম, কত সামনে নিয়ে যাচ্ছিস। ফু দাও। নাও নাও নাও, ফু দাও, ফু দাও। আরে নাও নাও, ফু দাও। ইয়ে।